বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদম নিউ একটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে সানা এন্ড সারা, সানা এন্ড সারা ব্র্যান্ডের খুবই চমৎকার একদমই ঈদ কালেকশন পেয়ে যাবেন এটা। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখাইতেছি এবং 4-5টা ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে। তো এটা হচ্ছে খুবই মার্জিত ওয়ার্ক করা আছে, আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। অল ওভার বডিতে কিন্তু এরকম সিকোয়েন্সের জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং গলাতে কিন্তু খুব সুন্দর করে নেকটা একটা লেস দিয়ে সাজানো আছে। এটা হচ্ছে নেকটা, ঠিক আছে। আর অল ওভার বডিতে আপনারা সেম কাজটা পেয়ে যাবেন। নিচে থেকে দামানটা অসম্ভব সুন্দর থাকবে, যেরকম চাইলে কিন্তু আপনারা কাটওয়ার্ক টাইপের করে নিতে পারবেন, টেলরকে বলে দিলে হবে। এবং এটা কিন্তু একদম মার্জিত কাজ, ঠিক আছে, খুবই মার্জিত এবং পিটানো সলিড কাজ করা আছে। এ হচ্ছে টোটাল ড্রেসের লুকটা এরকম থাকবে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পিছনের অংশ, ব্যাক সাইডটা এমন চলে আসবে। এখান থেকে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনারা যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন 2.5 গজের সালোয়ার, ঠিক আছে। তো এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়নাটা। এবং দুই পাশে হচ্ছে এভাবে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। এবং এটা হচ্ছে পিওরে থাকবে জর্জের ওড়না। আর জর্জের যে ওড়নাগুলো থাকে, শিফনের যে ওড়নাগুলো থাকে, এগুলো কিন্তু ড্রেসের সাথে অত বড় পানার হয় না, অনেক বড় লম্বা হয় না, সীমিত আকারে থাকে, ঠিক আছে। আর এগুলোতে কিন্তু ওরকম হবে না, এগুলোতে কিন্তু হিউজ দেওয়া আছে। তো এই হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা দেখেন কথা এবং কাজে। এগুলো কিন্তু অনেক বড় পানা, অনেক বড় পানা ওড়নাগুলো। আর 100% কটনে পেয়ে যাবেন জামা এবং সালোয়ার। আর ওড়নাগুলো থাকবে শিফনে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই কিন্তু একদম চোখে লাগে থাকার মতো অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে নিচের অংশ, আর এ হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে ওড়নাটা। আর প্রতিটা ড্রেসের ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর। আমি সবগুলো দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি সিম্পলের মধ্যে আপনাদেরকে দেখাই দিই, যাদের ডিটেলস আরো ভালোভাবে বোঝা দরকার তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিতে পারবেন। চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন যে আপনি যেটা দেখছেন সেটা দিচ্ছি কিনা বা আপনার মন মতো হচ্ছে কিনা, ঠিক আছে। একদম 100% মানসম্মত কোয়ালিটি, 100% আপনার কালার গ্যারান্টি রয়েছে। এই যে ওড়নাটা, তো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একদমই মিস করবেন না আশা করি। ঈদের জন্য একদম নিউ আরাইভাল চলে আসছে, ঠিক আছে। ঈদের জন্য একদম নিউ আরাইভাল চলে আসছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। নিচে থেকে খুব সুন্দর প্যালেসের মতো করে ডিজাইন দেওয়া আছে, একদম নিচে থেকে দামানটা খুব সুন্দর মেক করা। এবং এখানে যে রোজ বা ইয়েগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কে করা আছে, এগুলো কিন্তু প্রিন্ট প্রসেস না শুধু, ঠিক আছে। আর ডিজিটাল 3D print প্রসেসে কিন্তু আপনার সম্পূর্ণ ম্যাটেরিয়ালটাতে আটা হয়েছে। আর একটা রিজনেবল প্রাইস অবশ্যই পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়, একদম ফিক্সড প্রাইস থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এ হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নাতেই কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে খুব সুন্দর করে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে থেকে দামানটা থাকবে এটা।
তারপরে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে যে প্রোডাক্টটি নেবেন অবশ্যই সেটার স্ক্রিনশটটা খুব সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনারা আপনাদের প্রোডাক্টটি সুন্দর মতো বুঝে পাবেন। ঠিক আছে, উল্টাপাল্টা হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এ হচ্ছে ওড়নাটা। কালারের 100% গ্যারান্টি আছে। যে যেভাবে খুশি এগুলো মেক করে পড়তে পারবেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রঙে ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। ঠিক আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে কাজগুলোর মান দেখেন, একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। নিচে থেকে দামানটা এরকম ভরপুর কাজ করা থাকবে। সালোয়ার হচ্ছে এটা সলিডে চলে যাবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে সালোয়ার থাকবে এটা। প্রিন্ট প্রসেস গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম 3D print process গুলো কিন্তু একদম মনে হয় যে ইমেজিন করলে মনে হয় যে বাস্তব। এ হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে আমি আবারও বলছি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই ডিজাইনটাও খুব সুন্দর, একদমই স্ট্যান্ডার্ড ঠান্ডা একটা কালার, খুবই কুল কালারটা, খুবই কুল স্ট্যান্ডার্ড, একদমই হচ্ছে আপনার কটনের উপরে। তারপরে হচ্ছে ওড়নাটা। আমরা ভিডিওর একদম শেষ দিকে আসি, আমি প্রাইস আবারও বলে দিচ্ছি, 1700 টাকা পড়বে একদম ফিক্সড। যার যেটা ভালো লাগে দিয়ে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে নিতে পারবেন এবং একদম ঘরে বসে থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে এটার ওড়নাটা। সবগুলোর প্রাইস একই থাকবে। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, সুভাষ অ্যারোমার পাশে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলায়, Bornil Fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলায়, 7 নম্বর দোকান। তো সবাই ভালো থাকেন, আর অনলাইন নেওয়ার জন্য স্ক্রিনে তো নাম্বারটা দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ।